আস্থার অপর নাম dolphin Bibaha Bandhan. Dolphin বিবাহবন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service 0.3, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে তিনজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র, নাম এস ভুক্তা, এজ বয়স 40 বছর, হাইট উচ্চতা 6 ফুট, এডুকেশন শিক্ষা HS plus fine art এবং MA, address ঠিকানা পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল, অকুপেশন পেশা প্রাইভেট স্কুল টিচার এবং প্রাইভেট ব্যাংকিং ওয়ার্ক এবং Tata AI leader. Monthly income মাসিক ইনকাম 50,000 টাকা। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা বিপত্নিক। চাইল্ড সন্তান একটি পুত্র সন্তান আছে। হবি ট্রাভেলিং, ফটোগ্রাফি এবং কবিতা। রিকোয়ারমেন্ট যেরকম পাত্রী চাই, বিধবা অথবা ডিভোর্সি পাত্রী যোগাযোগ করতে পারেন। Mobile number 9733617057। 2 নম্বর পাত্র, নাম সোম দত্ত, বয়স 24 বছর, উচ্চতা 5 ফুট 2.5 ইঞ্চি, শিক্ষা নবম শ্রেণী, ঠিকানা মিলনপল্লী, বাঁকুড়া, পেশা নিজস্ব ব্যবসা, পোশাকের দোকান আছে। মাসিক ইনকাম 10,000 টাকা। যেরকম পাত্রী চাই, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে যে কোনো কাস্টের পাত্রী যোগাযোগ করতে পারেন। মোবাইল নম্বর 9434999101। 3 নম্বর পাত্রী, নাম সুজাতা ঘোষ, ফাদার্স নেম পিতার নাম সন্তোষ কুমার ঘোষ, অ্যাড্রেস ঠিকানা village Sitarambati, post Sultanpur, police station Memari, district Purba Bardhaman. Caste Goala OBC, গোত্র আলমঋষি গোত্র। ডেট অফ বার্থ জন্মের তারিখ 24/7/1997। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা অবিবাহিত। এডুকেশনাল কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতা MSc এবং বিএড। হাইট উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, ওয়েট ওজন 45 কেজি। দীক্ষিত হ্যাঁ, সত্যয়নী হ্যাঁ, নিরামিষাশী হ্যাঁ। রিকোয়ারমেন্ট যেরকম পাত্র চাই, গোয়ালা পাত্র চাই। মোবাইল নম্বর 9474488132।
এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এইরকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.